চিনতে পারছো? চিনতে পারছো না? আরে ভালো করে দেখো। আরে আমাকে নয়, থাম্বনেলে যে দিদা রয়েছে তাকে চিনতে পারছো? অবশ্যই তোমরা চিনতে পারবে। একজন ব্লগার এসে ব্লগ করে গিয়েছিল, আর তারপরে দিদা যাও ভাইরাল হয়েছিল, তারপরে লোকের ভিড়, তারপরে ব্লগারদের ভিড়, গাড়ি গাড়ি ক্যামেরা শুধু দিদার মুখের সামনে। এবার তোমরা ভাবছো আমি কেন তখন আসিনি? সত্যি কথা বলতে আমি একটা বাচ্চা ব্লগার, কচি ব্লগার, আমার আবার বেশি লোক বেশি ক্যামেরা দেখলে না একটু কিরম ঘাবড়ে যাই আমি। তার জন্য আমি এক বছর পরে দিদার দোকানে ভিডিও করতে আসলাম। আর সব থেকে বড় কথা কি বলতো, খাওয়া হচ্ছে একটা শান্তির জিনিস, একটু শান্তি করে খেতে হয়। ওই ভিড়ের মধ্যে ওই ক্যামেরা ওই লোক আমার ঠিক হয়ে উঠবে না, আমি পারবো না। তাই ভাবলাম যে একটু পরেই যাবো। একটু পরে বলতে প্রায় এক বছর হতে চললো, আমি তারপরে দিদার দোকানে ভিডিও করতে এসেছি। তাছাড়া অনেকদিন ধরে আমার ভিডিওতে খুব একটা ভিউ আসছে না, তাই ভাবলাম যদি দিদার দোকানে গেলে, বুঝতে পারছো না না ইয়ার্কি মারছিলাম। অ্যাকচুয়ালি তোমরা যদি বেশ কিছুদিন আমার ভিডিও দেখো, মানে আমি যেগুলো আপলোড করেছি তার মধ্যে কিন্তু এই পাইস হোটেলের বা ভাত মাছ মাংস চচ্চড়ি এরকম টাইপের কোনো কিন্তু ভিডিও নেই। আর বাঙালি মানুষের যদি এরকম ভিডিও না করি তাহলে হয়? তাই ভাবলাম আজকে দিদার দোকানে খাবো, বেশ জমিয়েই খাবো। আর আমি জানি না মাটন হচ্ছে কি চিকেন, যেটা হবে সেটা কিন্তু জমিয়েই খাবো আজকে। অবশেষে চলে আসলাম দিদার দোকানে। দিদা দেখো কাজ করছে, চলো গিয়ে দিদার সাথে একটু কথা বলা যাক। দিদা ভালো আছো?
হ্যাঁ বাবা ভালো আছে।
সকালে কখন উঠেছিলে?
আমি 5টায়।
মানে গরমকালে শীতকাল সবসময় কি 5টার সময় উঠো?
হ্যাঁ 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 না।
ঠান্ডা লাগে না? আর আমাদের মতো বয়সের ছেলেরা দেখো লেপ ছেড়ে উঠতেই কেমন করে, তোমার তাও বয়স কত হয়েছে?
হ্যাঁ, আমার সত্যি
ঠান্ডা লেগেছে? ঠান্ডা লেগে গেছে না?
গঙ্গাসাগর গেছিলাম তো,
গঙ্গাসাগর গেছে এই বয়সে? বাবা,
ঠান্ডা লেগে গেছে গঙ্গাসাগরে।
আর বয়স কত হয়েছে দাদা তোমার?
এই 70 হয় বেশি হয়েছে, 70 2 বছর।
শুনছিলাম নাকি আজকে অনেক রকমের মাছ হচ্ছে, কি কি মাছ হচ্ছে?
হ্যাঁ, রুই মাছ হচ্ছে, বেলে মাছ হয়েছে, তেলাপিয়া মাছ হয়েছে, শাটিন মাছ হয়েছে।
হ্যাঁ, আমি এত দূরে দাঁড়িয়ে ভিডিও করছি, আমার গা হিট হয়ে যাচ্ছে। আর দিদা দেখো একা হাতে স্টোভ উনুন দুটো সামলাচ্ছে এই 72 বছর বয়সে এসে। আর দিদার দোকান নিয়ে একটা সমস্যা চলছে, সেটা গোটা ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবে। কিন্তু দিদা স্মার্ট না হলেও বেশ কিউট কিন্তু। তুমি কত বছর বয়স থেকে রান্না করছো?
আমি 18 বছর বয়স থেকে রান্না করছি।
18 বছর বয়স থেকে?
হ্যাঁ, 5 পয়সার চা, 10 পয়সার পাউরুটি তখন বিক্রি করেছি, বুঝলেন?
বাপরে বাপ। এই হাতে দাগটা কিসের একটু দেখি?
এই এখানেই পুড়ে গেছে এই উনুনে
পুড়ে গেছে? কবে হয়েছে?
ছাই, এটা এই বছর খানেক ওই ছাই বার করতে গিয়ে উনুন থেকে আগুন পড়ে গেছে।
এই বয়সকালে এইসব করছো, হাত পাত পুড়ে যাচ্ছে, তাতেও কোনো যায় আসে না নাকি?
না, সারা শরীর আমার পোড়া।
আরে চাটনির ব্যাপার শুনছিলাম, সেটা কি?
ও বাবা, আমটা ভীষণ দাম তো, ওই জন্য আমটা আমি কদিন ধরে আনছি না, আর বাজারেও আসছে না, এত দাম তো।
হ্যাঁ, মানে এখন চাটনিটা একটু বন্ধ আছে, তাই লেবু,
এই বন্ধটা লেবু দিচ্ছি। হ্যাঁ
কাঁচা লেবু কেটে দিচ্ছি।
হ্যাঁ, মিথ্যা বলতে লাভ নেই, ভীষণ দাম। আম 300 টাকা কিলো, সম্ভব কিলো বাবা?
আর কি চালের ভাত করা হয়?
আমি দুধের সরের চালের ভাত।
কি বলছো, দুধের সর?
হ্যাঁ হ্যাঁ সত্যি, এটা সত্যি না।
সত্যি? মিনিকেট নয়, দুধের সর?
হ্যাঁ, কেন 30 টাকা।
সবসময় কত প্লেট বললে? 30 টাকা প্লেটে দুধের সরের চাল দিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, তুমি জানো কাস্টমার আমার পাশে বসে ভাত খায়।
আসলে তুমি কাস্টমারকে ছেলেদের মতো ভালোবাসো।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক, একদম ঠিক। আমি একটা মা, ঘরের মা যেরকম ছেলেদের ভাত বেড়ে দিয়ে খাওয়ায়, আমি সেম তাই করি। সবাই বলে তুমি আমাকে গুছিয়ে দাও, তুমি আমাকে খেতে দাও, না থাকলে আমার পাশ থেকে তুলে খেয়ে নেয়। তুমি একলা খাবে কেন, আমাকে দাও। লোকে আশ্চর্য হয়ে যায় জানো।
আর তুমি এত বয়সে যে এইসব কাজ বাজ করছো কেন? বাড়িতে কি কেউ নেই?
হ্যাঁ, বাড়িতে থাক, ছেলে আছে
কজন আছে তোমার?
আমার, ছেলে দুটো ছেলে,
আচ্ছা, ওরা ওরা
ওরা যে যার পৃথক
যে যেমন কাজ করে,
কাজ করে, ওরা যে না আলাদা থাকে।
তোমায় খাওয়ায় না
না, আমি আমার নিজের খেটে খাই।
কেন? ওরা খাওয়ায় না কেন?
খাই ওরা কি খাবে, কি খাওয়াবে আমাকে? আমি নিজে খাটি এখন, ওদেরকেও দেখি,
ও আচ্ছা, দুটো দুটো ছেলে।
ওদেরকেও। হ্যাঁ, ছোট ছেলে থাকে কসবায়, অন্য জায়গায় থাকে ও বউ বাচ্চাদের নিয়ে আলাদা থাকে।
ও
বড় ছেলে আমার কাছেই থাকে, আমাকে হেল্প করে হাতে।
মানে এমনি কি ওরা কি মানে তোমাকে এগুলো করতে পারে না, তুমি মন থেকে করো এগুলো?
না না, ছোটবেলা আমি 18 বছর বয়স থেকে আমি ব্যবসা করছি, আমি 18 বছর বয়স থেকে।
মানে তুমি,
শোনো, এটা নিজের হাতে গড়া জিনিস তো, ক্ষতি হলে আমি চাই না যে ক্ষতি, যখন অপারগ পারবো না তখন ওদের হ্যান্ড ওভার করবো।
ও তোমার মোটামুটি এই 71 বছর বয়সে যা গলার পাওয়ার দেখছি, মানে বুঝতে পারছি কত বছর তোমার এই বিজনেস হলো?
আমার বিয়ে 50 বছর ব্যবসা।
ও মানে এটা কি তোমার মানে ছেলেরা কি বলে যে খাওয়াতে পারবো না, না মন থেকে করে?
না না, মন থেকে ওদেরকে বাঁচাবো কি করি? কি আছে, কাজ আছে কোনো বলো না।
না ওরা কি কাজ করে?
ওরা মাটি রাবিশের কাজ করে, কাজ আছে কি বাবা?
ও ও
কোথায় পাবে ছেলেরা?
তুমি নন্দিনী দিকে চেনো?
হ্যাঁ, এই ভিডিওতেই দেখেছি আমি, এমনি কোন দেখিনি।
কি করে চিনলে? আচ্ছা, ভিডিওতে দেখেছো। আর কি বলছিলে যেন, বাবা মা কি বলছিলে?
ওর বাবা মাকে দিলে ভালো লাগে, মানে ওর বাবা মার কাছে ইন্টারভিউটা নিলে ভালো লাগতো।
বাবা মাকে দিলে ভালো লাগতো না, ওটা কি?
ও তো সেদিনকে বাচ্চা মেয়ে।
ও আচ্ছা, আসলে সবাই ওই নন্দিনীদির ভিডিও নেয় বলে সেটাই বলছে যে বাবা মার ভিডিওটা নিলে ভালো হতো, কিন্তু মাঝে মাঝে দেখায় তো বাবা মাকে।
হ্যাঁ ভালো হতো। হ্যাঁ, ওই পরে দেখিয়েছি, আগে দেখাইনি। আমরা যেমন, আমরা তো ব্যবসাটাকে দাঁড় করেছি, ছেলে মেয়েদের ব্যবসা দাঁড় করাইনি।
আচ্ছা
এইটাই বলা
আচ্ছা, তুমি এটা বলতে চাইছো যে বাবা মাকে ভিডিও দেখালে বেশি ভালো হতো, মানে ওরাই প্রথম থেকে ব্যবসাটা করছিল বলে।
একবার বেশি ভালো লাগবে। হ্যাঁ অবশ্যই, ছেলে মেয়ে আগে ব্যবসা করে না, বাবা মা হাত ধরিয়ে দেখিয়ে যায়, তখনই তো ছেলেরা ব্যবসা করে।
আচ্ছা আচ্ছা, আসলে দিদা এই কথাটা বলতে চেয়েছে যে ভিডিওতে সবসময় নন্দিনী দিদিকে বেশি করে দেখানো হয় আর বাবা মাকে কম দেখানো হয়। যেহেতু বাবা মা বিজনেসটাকে দাঁড় করিয়েছে প্রথম থেকে, তাহলে উচিত হচ্ছে বাবা মাকে বেশি করে ভিডিওতে দেখানো দরকার। বাট উল্টোটা হয়, মানে নন্দিনী দিদিকে বেশি করে ভিডিওতে দেখানো হয়। আচ্ছা, এই মুরগির মাংসটা কোন কোন সময় পাওয়া যায়?
বুধবার, রোববার, শনিবার মাঝে মাঝে হয়, ওটা কোনো ধরতে আসে না।
আরে মাটনটা
মাটনটা শুক্রবার মাস একদম হবেই, একদম শুক্রবার হবে।
প্রতি শুক্রবার, চিকেনটা হচ্ছে মানে সপ্তাহে।
হ্যাঁ, সপ্তাহে 3 দিন 4 দিন 5 দিন ওটা হয়ে যায়।
আচ্ছা, সিরিয়াসলি বলছি, আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠাম্মিকে দেখছি যে একা হাতে মানে কত কিছু করছে। একবার উনুনে এখানে ছুটে আসছে, মশলা দিচ্ছে, একবার ওইখানে দেখতে পাচ্ছ স্টোভে ডিমের তরকারি হচ্ছে, মাছ ভেজে সেইগুলো আবার তরকারিতে দিচ্ছে, আবার ওখানে যাচ্ছে সবজি কাটছে। মানে একা যে এই বয়সে এতটা খাটছে, মানে সিরিয়াসলি বলছি হ্যাটস অফ। কেউ যদি এই ভাজা মাছ খেতে যায় কেমন পড়বে?
70 টাকা পড়বে, এই 40 টাকা পড়বে।
এই প্রথমে ঘাবড়ে গেছিলাম 70 টাকা শুনে।
না না,
আচ্ছা, আর এই মাংস ভাতের দাম কেমন আছে?
মাংস 70 টাকা।
70 টাকা।
হ্যাঁ, সব রকম, সব দিয়ে, সব দিয়ে।
কি কি থাকছে?
ওর মধ্যে দু রকম সবজি থাকছে, ডাল থাকছে, পাঁপড় থাকছে, পেঁয়াজ থাকছে, লেবু থাকছে,
ওইসব দিয়ে হচ্ছে মাংস। মাংস ক পিস থাকে?
মাংস 2 পিস মাংস, 2 পিস আলু দিয়ে 70 টাকা।
আর মটনে
মটনে ওই সব থাকবে 120 টাকা।
120 টাকা, 2 পিস মটন থাকবে।
হ্যাঁ হ্যাঁ, কপাল খারাপ না, তুমি তো জেনে শুনে আসো না।
আর ওটা শুক্রবার করে, মানে আজকে আমার কপাল খারাপ, তাই তো? হ্যাঁ হ্যাঁ, ওটাই আমার ভুল অবশ্য। যদিও
না, ভুলের কিছু না।
প্রতিদিন কত ধরনের তরকারি হয় তাও?
আমার 5-6 রকমের তরকারি হয়, একটা পাঁচ।
5-6। আচ্ছা, বাড়িতে ছেলেপুলেরা বলে না যে বয়স হয়ে গেছে, থাকো আমরাই, কিন্তু তুমি ছাড়তে পারো না।
হ্যাঁ হ্যাঁ বলে ছেলে বল, আমি ছাড়তে পারবো না, ওদেরকে বাঁচাবো কি করে বাবা?
আচ্ছা,
ও অল্প বয়সের মাইনে, কাজ হলে পয়সা, না হলে পয়সা নেই।
তোর কোনো মেয়ে নেই?
হ্যাঁ, দুটো মেয়ে আছে, মেয়ের সঙ্গে কথা বললে।
ওই একজন ছিল, মাঝে মাঝে হেল্প করে যায়।
হ্যাঁ হ্যাঁ, ওই এটা ওই কাজটা কি বাকি থাকলো, আমি রান্নার দিকে দৌড়ে চলে এলাম, ওই একটুখানি পেঁয়াজ একটুখানি এইসবগুলো ওরা কেটে কুটে দেয়।
দুই মেয়ে, এটা কি বড় মেয়ে?
না, এটা আমার ছোটো মেয়ে, বড় মেয়ে অন্য জায়গায় থাকে।
ছোট মেয়ে। বড় মেয়ে?
এটা স্বামী মরে যাওয়ার পরে আমি আমার কাছে রেখে দিই।
তুমি এই এত ঠান্ডায় লোকে লেপ ছেড়ে উঠতে 10 বার ভাবছে, মানে আমাদের বয়সের ছেলে মেয়েরা, তুমি ভোর 5টায় বাজার করতে চলে যাও।
হ্যাঁ বাবা, আমি ভোর 5টার সময় আসি, এসে সব বাসন কুসন ধুই, ধুয়ে উবুর করে রেখে দিয়ে ছেলে জল তোলে, আমি বাজারে চলে যাই। আমি বাজার করে এসে কাটাকুটি গুছানো কাচানো করি, তারপর ছেলে ভাতটা নামিয়ে দিয়ে ছেলে চলে যায়।
মানে ছেলেরা টুকটাক এসে সাহায্য করে দিয়ে যায়।
হ্যাঁ, টুকটাক সাহায্য করে, আমি বাইরের লোক রাখি না।
আমি তাই দেখছি তো, মাছ ভাজা থেকে মাখানো চচ্চড়ি সবই তো নিজের হাতে করছো মনে হয়।
হ্যাঁ, আমি নিজের হাতে রান্না করি।
আচ্ছা দিদি, একটু মাছগুলো তুলে দেখাও, দামটা বলো। কেমন দাম?
মাছ ভাত 55 টাকা,
আচ্ছা, আর এইটা
এটা হচ্ছে তোমার 60 টাকা।
60 টাকা।
তেলাপিয়া মাছ 60 টাকা, তেলাপিয়া আছে, বেলে আছে,
আচ্ছা, সব তেলাপিয়া আছে এখানে সব? বেলে মাছ একটু দেখাও তো, বেলে মাছটা কেমন? আচ্ছা, এটা হচ্ছে বেলে মাছ, তাই তো?
হ্যাঁ 60 টাকা।
এটা 60 টাকা, আর এটা হচ্ছে 55 টাকা।
হ্যাঁ 55 টাকা।
60 টাকা মানে এটা ওই ভাতের সাথে, তাই?
হ্যাঁ, সব ভাতের সাথেই হবে। হ্যাঁ, এটা 5 মিশালি সবজি, পুঁই শাক, কুমড়ো, আলু, মাছের মাথা দিয়ে একটা সবজি একটা।
আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে ডাল, এটা হচ্ছে ডাল।
আচ্ছা, ডাল আছে, আর এখানে হচ্ছে ভাজা আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা ভাজা, এটা মাছের তেলের চচ্চড়ি।
আচ্ছা, এই মাছের তেলের চচ্চড়ি কেমন দাম আছে?
ওই ভাতের সঙ্গে, ওর দাম ফাম নেই।
ভাতের সাথে?
হুম।
আচ্ছা, করো একটু তুলে দেখাও। এই হলো দিদার স্পেশাল চিকেন থালি, যেটা নিয়েছে 70 টাকা। একদম দেখতে পাচ্ছ দুধেশ্বর চালের রাইস রয়েছে, বেশ ভালো কোয়ালিটির। এক ধরনের চচ্চড়ি পেয়ে যাবে, পেঁয়াজ লেবু লঙ্কা রয়েছে, পাঁপড় রয়েছে, একটা ভাজা রয়েছে, আবার এখানে বেগুন ভাজাও দেখতে পাচ্ছি। কিন্তু দু পিস চিকেন রয়েছে, আলু রয়েছে, পাতলা পাতলা ঝোল। আমি রাস্তার ধারে অনেক পাইস হোটেলে ভাত খেয়েছি, বেশিরভাগ ক্ষেত্রে মিনিকেট ব্যবহার করে, কিন্তু এইখানে দেখো একদম দুধেশ্বর চালের ভাত, সরু সরু সাদা ধবধবে। কিন্তু সবার প্রথমে এই যে মাছের মাথা যে চচ্চড়ি আছে, এটা দিয়ে একটু ভালো করে মাখিয়ে চলো খাওয়া যাক। চচ্চড়ির মধ্যে অনেক রকমের সবজির মিশ্রণ তো রয়েইছে, আর মাছের মাথা দিয়ে করেছে বলে না কিন্তু বেশ ভালো লাগছে। আমার খুব পছন্দের জিনিস সেটা হলো এই বেগুন ভাজা। বেগুন ভাজা আমার বেশ ভালো লাগে, তাই অল্প করে একটু ভাত টেনে নিলাম, এখান থেকে একটু বেগুনটা ছাড়ালাম, চলে আসো বেগুন একটু নিলাম, একটু ভাজা নিলাম, একসাথে মাখিয়ে চলো মুখে চালান দেওয়া যাক। সত্যি কথা বলতে বাড়িতে আমি খুব একটা তেতো ফেতো খাই না, আমার খুব একটা ভালো লাগে না, বাট দিদার দোকানে উচ্ছে আর আলু ভাজাটা খেয়ে কিন্তু আমার বেশ ভালোই লাগলো। এবার ভাবছি বাড়িতেও মনে হয় ট্রাই করা যেতেই পারে। আমার সব থেকে ভালো লেগেছে এই চিকেনের বাটিটা। তোমার দেখতে হবে যথেষ্ট কিন্তু বড় সাইজের বাটি রয়েছে, এরকম যে পাতলা ছোট ছোট যে বাটি হয় সেরকম বাটি নয়, অনেকটাই ঝোল ধরেছে। আর চিকেন তো রয়েছে দু পিস, আর সাথে কিন্তু আলুও রয়েছে। এই দেখতে পাচ্ছ এক বাটি মাংসের ঝোল, একটু অল্প করে ঢাললাম ভাতে, ও লাল লাল ঝোল পাতলা। আর এখান থেকে একটু আলু নিলাম, আলুটা তুমি তোমার দেখাই, একদম নরম, মানে এটা মানে দেখতে পাচ্ছ একদম খুলে খুলে চলে আসছে। একটু ভালো করে রাইসের সাথে মাখিয়ে নিলাম, নিয়ে চলো খাওয়া যাক। চলো তাহলে মুখে চালান দেওয়া যাক। সত্যি কথা বলছি, মানতে হবে যে দিদার হাতে জাদু আছে, মানে এত বছর ধরে রান্না করছে, তার যে একটা অভিজ্ঞতা এই রান্নায় স্পষ্ট ফুটে উঠছে। চচ্চড়িটা যেমন সুন্দর ছিল, মাংসের ঝোলটা অসাধারণ লেগেছে, মানে আলুটা এত সুন্দর সেদ্ধ হয়েছে তো খেতে বেশ ভালো লাগছে। আর এই দেখতে পাচ্ছ দু পিস কিন্তু চিকেন নিয়ে নিয়েছি, যথেষ্ট ভালো সাইজের চিকেন। অনেকে ভিডিও করতে গেলে লেগ পিসই দরকার হয়, বাট আমার অত লেগ পিস লাগে না, চিকেন হলেই হয়। এই দেখতে পাচ্ছ চিকেনটা চলো দেখা যাক। ও একদম ভালো সেদ্ধ হয়েছে, ফ্রেশ চিকেন দেখতে পাচ্ছ, যথেষ্ট সুসিদ্ধ চিকেন।
আমি ভাবছি চিকেনটা যদি এত সুন্দর টেস্ট করে তাহলে মাটনটা কেমন করবে। এত সুন্দর খেতে চিকেনটা, একদম ফ্রেশ চিকেন, বেশ নরম, খেতে কিন্তু বেশ ভালো লাগছে। আমি সিরিয়াসলি বলছি, দিদার হাতে কিন্তু জাদু আছে। দিদার হাতে সুস্বাদু রান্না খাওয়ার জন্য তোমরা চলে আসবে হিন্দুস্তান পার্ক মোড়ে। আর পাশেই দেখতে পাচ্ছ ব্যাংক অফ মহারাষ্ট্র রয়েছে, নিচে কিন্তু ভিভো রয়েছে, এছাড়া total eye care special clinic রয়েছে, পাশে পুমা রয়েছে, তার ঠিক পাশেই কিন্তু দিদার দোকান। যদি তোমাদের একান্ত দোকানটা খুঁজতে অসুবিধা হয় তাহলে এই নাম্বারে ফোন করো, এটা হচ্ছে দিদার বড় ছেলের নাম্বার, তারপরে তোমরা যোগাযোগ করে চলে আসতে পারো। এবার আমি একটা কথা বলি, তোমার রান্না তো আমি খেলাম, সিরিয়াসলি বলছি পুরো ঘরে রান্নার মতো, দারুণ খেতে।
বল।
মানে এটা কি অভিজ্ঞতার হাত নাকি?
তুমি সারাক্ষণ তো দেখলে আমি কিভাবে রান্নাটা করলাম, এটা আর এই লুকোচুরি কিছুই না। যেই আসুক বলো।
না অনেক জায়গায় দেখি না রং টং মারে, সেরকম কিছু দেখলাম
না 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 না, আমাদের আমি কোনোদিনই আমি মশলা বেটে নিই। সবচেয়ে বড় কথা আমি পরিষ্কার পরিচ্ছন্ন রান্না করি। আমি কাউকে আমি মানে সকালে কালকে তরকারি আজকে আমি খাওয়াই না, ভাত থাকে না, সবজি থাকে না, আমি ওরকম ব্যবসা করি না। আর আমার বাটা মশলা সবই। আর যদি কোনো আমি বিপদে পড়ি তোমাদেরকে ডাকলে যেন আমি পাশে পাই।
বিপদে পড়লি
হ্যাঁ, কোনো বিপদে পড়লে আমি পাশে পাই তোমাদের।
হঠাৎ এরকম কথা কেন?
কারণ আজকাল বলা যায় না বাবা, এখন আজ আছি মানুষ কালকে নেই, পেছনে লাগতে তো সময় লাগে না লোকের, কেউ কাউকে
আচ্ছা, এরকম একটা ভাবনা।
ভেবে রাখাটাই ভালো, ভেবে রাখাটাই ভালো।
আচ্ছা, মানে আমাদের সহযোগিতা তোমাদের লাগবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, তোমার সবাইকে আমাদের লাগবে।
আচ্ছা, দেখো দিদা পুরোপুরি মুখ না খুললেও বুঝতে পারছি যে দিদার দোকানটা বিপদে আছে, বা কারোর হয়তো নজর পড়েছে দিদার দোকানের উপরে, যার জন্য দিদা আমাদের কাছ থেকে সাহায্য মানে চাইছে। মানে যদি দিদা বিপদে পড়ে আমাদেরকে সাহায্য করতে বলছে, আমি তো অবশ্যই করব। আরও যারা ভিডিও করে গিয়েছে দিদা, তারা যেন অবশ্যই দিদার পাশে থাকে যদি দিদার বিপদ আপদ হয়। মানে যদি দিদার দোকানটা কেউ তুলে দেওয়ার চেষ্টা করে, বা মানে দিদা কিছু বলতে চাইছে না, বাট একটা হালকা কিন্তু আন্দাজ মানে করা যেতেই পারে। তোমরাও বুঝতে পারছো যখন দিদা বলছিল, মানে মোটামুটি একটা বিপদের সম্ভাবনা আছে, বাট আমরা অবশ্যই পাশে থাকার চেষ্টা করব। দিদার এই যে দোকানে খেতে আসলাম, সেই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে কি করতে হবে সেটা তোমরা জানো। আর লাইকটা একটু করে দিও, লাইক করতে ভুলে যাচ্ছ, লাইকটা করে দিও। আজকের মতন টাটা, দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে।